টেলিগ্রাম থেকে আসলে কি ইনকাম হয় নাকি এটা শুধুমাত্র গুজব, আর যদি ইনকাম হয় তাহলে কিভাবে হয়? তো প্রথমে আসি টেলিগ্রাম থেকে আসলে ইনকাম হয় কিনা। তো টেলিগ্রামে অবশ্যই ইনকাম হয় এবং অনেকে ইনকাম করতে পারে, আবার অনেকে কিন্তু ইনকাম করতে পারে না। তো কারা ইনকাম করতে পারে? যারা ইনকাম করে তারা অলরেডি টেলিগ্রামে লেগে রয়েছে দিনের পর দিন, মাসের পর মাস, তারাই কিন্তু একটা সময় গিয়ে ইনকাম কিন্তু করতে পারে। এবং আপনি আজকে টেলিগ্রামে আসলেন, কালকে ভাবছেন আপনি 1000 টাকা ইনকাম করবেন, লাখ টাকা ইনকাম করবেন, আপনি কিন্তু তাহলে জিন্দিগি তো টেলিগ্রাম থেকে কিন্তু ইনকাম কিন্তু করতে পারবেন না। তো আপনাকে টেলিগ্রামে ইনকাম করতে হলে এখানে আপনাকে সিস্টেমগুলো বুঝতে হবে, কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, মানে এই বিষয়গুলো রয়েছে, এইগুলো কিন্তু A to Z আপনাকে বুঝতে হবে, তারপর কিন্তু আপনি ইনকাম কিন্তু করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি ইনকাম কিন্তু কোনোদিনও কিন্তু করতে পারবেন না। দুই নম্বর যে বিষয়টি রয়েছিল, ইনকাম আপনি কিভাবে করবেন। তো এইখানে মূলত টেলিগ্রামের যে ইনকামগুলো রয়েছে, এইখানে বিভিন্ন রকমের বট রয়েছে টেলিগ্রামে। ওই বটগুলোর মাধ্যমে আপনি কয়েন মানে ইনকাম করবেন। প্রথমে কয়েন আপনাকে পেতে হবে, তারপর আপনি ওই কয়েনগুলো বিক্রি করে আপনি ওইখান থেকে আপনার আদার যে মানি এক্সচেঞ্জ ওয়েবসাইটগুলো রয়েছে ওইখানের মাধ্যমে কিন্তু আপনি আপনার হাত পর্যন্ত কিন্তু টাকা কিন্তু আনতে পারবেন। তো আপনাকে টেলিগ্রাম থেকে ইনকাম করতে হলে কিন্তু এই যে বিষয়গুলো রয়েছে একদম A to Z কিন্তু বুঝতে হবে, তারপর কিন্তু আপনি টেলিগ্রাম থেকে ইনকাম কিন্তু করতে পারবেন। তো এখন আপনি কোনো কিছু বুঝা না থাকলে বা আপনি কোনো কিছু জানেন না, তাহলে অবশ্যই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তবে আপনি এখান থেকে সমস্ত কিছু কিন্তু বুঝতে পারবেন আপনি টেলিগ্রাম থেকে কিভাবে ইনকাম করবেন। তো এখন আপনাকে টেলিগ্রাম থেকে ইনকাম করতে হলে কি কি করতে হবে? তো টেলিগ্রাম থেকে ইনকাম করতে হলে আপনাকে সবার আগে টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তারপর ওইখানে আপনি বিভিন্ন উপায় আমি আগে বলেছিলাম, বট রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ওইখান থেকে কিন্তু আপনি ইনকাম কিন্তু করতে পারবেন। তো অবশ্যই আপনি টেলিগ্রামে অ্যাকাউন্ট না করে থাকলে এখন একটি অ্যাকাউন্ট তৈরি করে নিন, এটা কিন্তু খুবই সহজ। আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। আপনি ওইখান থেকে অ্যাকাউন্ট করার পর আপনি কিভাবে ইনকাম করবেন আপনি অবশ্যই এই চ্যানেল থেকে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে এই বিষয়ে ভিডিও কিন্তু এখানে আপলোড কিন্তু করা হবে। অবশ্যই আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।